কেউ এখনো কিছু পড়ে নাই, ছয় মাস বাকি, এই ছয় মাসে কি এ প্লাস পাওয়া সম্ভব? আমি যদি ভাই চিন্তা করেন না, আমাদের হাতে ছয় মাস টাইম আছে, আমরা সুবিধার জন্য ছয় মাস পনেরো দিন ধরলাম।
ওকে,
আমাদের সাবজেক্ট হচ্ছে তেরোটা, সাতটা সাবজেক্ট, এর মধ্যে ছয়টার মধ্যে আবার দুইটা পেপার আছে।
তেরোটা।
তো প্রত্যেকটা সাবজেক্টের জন্য পনেরো দিন টাইম পাইতেছে, পনেরো দিন টাইম পাইতেছে।
ওকে,
তার মানে ফর এক্সাম্পল আমি ম্যাথসের জন্য চিন্তা করি, হায়ার ম্যাথ ফার্স্ট পেপার, দশটা চ্যাপ্টার আছে, দশটা চ্যাপ্টার আছে, পনেরো দিন টাইম। তাহলে একটা চ্যাপ্টারের জন্য কয়দিন টাইম পাচ্ছে? এক থেকে দেড় দিন।
হুম,
একদিনে হায়ার ম্যাথসের একটা চ্যাপ্টার শেষ করা ও যদি চায় এখন পসিবল, এখন সম্ভব, এখন সম্ভব।
সম্ভব, সম্ভব।
কিছু কিছু চ্যাপ্টার বড় আছে, ওগুলা হয়তো দেড় দিন লাগবে,
আর কিছু ছোট চ্যাপ্টার ওইখান থেকে টাইম নিয়ে নিবে।
তো ইজিলি পসিবল। এটা তো হায়ার ম্যাথসের ক্ষেত্রে বললাম, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সবগুলার ক্ষেত্রেই।
এবং এখন কি আসলে সব পড়া দরকার আছে?
আচ্ছা, সো যাদের প্রিপারেশন খুবই খারাপ, খুবই খারাপ, মানে জিরো বা কোনো চ্যাপ্টারই পড়ে নাই, এখান থেকেও এ প্লাস এই নেক্সট ছয় সাত মাসে সম্ভব।
ছয় সাত মাসে পাওয়া সম্ভব,
আর যাদের প্রিপারেশন একটু ভালো, বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট হয়েছে, ওদের ক্ষেত্রে ভালো করেই সম্ভব, ভালো করেই সম্ভব। সো ওই মাইন্ডসেটটা রাখা লাগবে আর কি, ওই একটু টাইমটা ডিস্ট্রিবিউট করুক, ছয় মাস টাইম আছে, ওর কয়টা চ্যাপ্টার বাকি, ওগুলা কতদিনের মধ্যে শেষ করা লাগবে, ও একটা রুটিন নিজের মতো করেই বানাক। ও টার্গেটটা সেট হয়ে গেছে, এখন ওই টার্গেট ওয়াইজ ডেইলি ডেইলিও কি করতে হবে, টার্গেটগুলো ফিল আপ করতে হবে। হ্যাঁ, অ্যান্ড ডেফিনেটলি রিভিশনের জন্য একটা টাইম রাখা লাগবে, নাহলে তো ভুলে যাবে, যেহেতু ফুল সিলেবাস অনেকদিন পরে ফুল সিলেবাস ব্যাক করতেছে, সো পিছনের জিনিসপত্র তো পড়া লাগবে।
রাখতে হবে, ভুলে যাবো।
তো ডেফিনেটলি এটা টাফ, কেউ এখনো কিছু পড়ে নাই, ছয় মাস বাকি, এই ছয় মাসে কি এ প্লাস পাওয়া সম্ভব? সম্ভব, কিন্তু কিন্তু কষ্ট করতে হবে।
সম্ভব, অনেক কষ্ট করতে হবে।